জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। ধূপ জলে দীপ জলে শঙ্খ বাজে তালে তালে, ধূপ জলে প্রদীপ জলে এসো মাগো হেলে দুলে। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, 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 জয় জয় মনসা দেবী, জয় জয় মা। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা বিষহরি কি জয়, জয় জয় মা পদ্মাবতী কি জয়,
সনকা, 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 একি সনকা, তুমি আজ চণ্ডী মন্দিরে সনকা?
ওগো স্বামী, হ্যাঁ গো,
ওগো জানো, তোমাকে একটি সুসংবাদ দেব বলে আমি হন্তদন্ত হয়ে সারা রাজগৃহ তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি।
তাই স্বামী,
তোমাকে সন্ধান করতে করতে ছুটে গেলাম আমার মহাদেবের মন্দিরে। মহাদেবের মন্দিরে গিয়ে দেখি তুমি সেখানে নেই। তাই তো ছুটতে ছুটতে এলাম এই চণ্ডী মন্দিরে। এসে দেখি তুমি চণ্ডী মন্দিরে পুজো করছো।
সত্যই স্বামী,
ওগো জানো, আজ আমিও এক নির্জন স্থানে বসে বসে শিব সাধনা করছিলাম। আজ আমি শিব সাধনায় সিদ্ধি লাভ করে আমার পরম গুরু দেবাদিদেব মহাদেবের কাছ থেকে পেয়েছি আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র, আর মাতা চণ্ডীকে সাধনা করে পেয়েছি এই হেমতাল।
সত্য স্বামী।
তুমিও বুঝি আমাদের সংসারের কল্যাণে কামনার্থে একা একা বসে চণ্ডী পুজো সেরে ফেলছিলে।
না গো স্বামী, আমি যে চণ্ডী পুজো করছি না গো,
সনকা, চণ্ডী মন্দিরে বসে বসে চণ্ডী পুজো করছো না?
না গো,
ও বুঝেছি বুঝেছি, আমার গৃহেই বাধা লক্ষ্মী। নিশ্চয়ই তুমি আজ লক্ষ্মী পুজো সেরে ফেলছিলে।
না গো স্বামী, আমি যে সেই লক্ষ্মী পুজো করছি না গো।
তবে কি তুমি সাত করে সরস্বতী পুজোই বসেছ?
না স্বামী না,
তবে কি আজ তুমি মা কাত্যায়নীর পুজো করছো?
না গো।
তুমি কোন দেবীরই পুজো করছো না, আবার বলছো দেবীর পুজো।
ওগো স্বামী,
কার পুজো হচ্ছে এই চণ্ডী মন্দিরে?
ওগো, সে যেই ধরার বুকে নতুন এসেছে।
নতুন এসেছে?
হ্যাঁ গো স্বামী, হ্যাঁ।
কে সেই দেবী সনকা যে ধরার বুকে নতুন এসেছে বলেই তার পুজো আমার চণ্ডী মন্দিরে ঘটা করে করতে হলো?
ওগো স্বামী, সে আর কেউ নয়, ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসা।
কি কহিলে তুমি? ওই পাতাল বাসী নাগিনীর পুজো আমার চণ্ডী মন্দিরে বন্ধ করো, বন্ধ করো তুমি ওই নাগিনীর পুজো।
ওগো না গো স্বামী না, আমি তো সেই মায়ের পুজো বন্ধ করতে পারবো না গো।
তুমি জানো না, তুমি জানো না ওই কুচক্রী কানির সহিত আমার পূর্ব হইতে বাদ বিসম্বাদ। শুধু একটাই প্রতিজ্ঞা আমার, যে হস্তে বুঝি আমি সেই বিশুলবাণী, সে হস্তে কোনোদিন না বুঝিব ওই ব্যর্থকে কানি।
ওগো তুমি কি করছো? সেই দেবীকে অপমান করলে আমাদের যে সর্বশান্ত হয়ে যাবে গো।
তুমি আমার স্ত্রী, স্ত্রীর কর্তব্য স্বামীর আদেশ পালন করা। আমি চাইব তুমি আমার আদেশ পালন করবে।
ওগো স্বামী, তোমার দুটি চরণ ধরে বলি, চলো না গো, আমরা যুগল মিলে সেই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেই।
মায়ের পুজো?
কাকে কাকে তুমি মা বলছো সনকা?
ওগো,
ওই পাতাল বাসিনী নাগিনীকে? পাতাল বাসিনী নাগিনীরা কোনোদিন মা হতে পারে না, ওই নাগিনীরা কোনোদিন দেবী হতে পারে না।
এ কি বলছো স্বামী?
এই পৃথিবীর সবাই তাকে দেবী বলে স্বীকৃতি দিতে পারে, কিন্তু আমি আমি ওকে ঘৃণা করি। হ্যাঁ, শুধু ঘৃণা। তাই চাইছি তুমি আমার আদেশ পালন করো।
ওগো স্বামী, আজকের দিনে তোমার আদেশ আমি পালন করতে পারবো না গো।
সনকা,
সেই মাকে যে আমি অপমান করতে পারবো না স্বামী।
কি কহিলে তুমি? পুজো তুমি বন্ধ করতে পারবে না?
না গো না।
তাহলে দেখো পুজো কি করে বন্ধ করতে হয়, সেই কৌশল এই চাঁদেরও জানা আছে। স্বেচ্ছায় যখন তুমি ওই ডাইনির পুজো বন্ধ করলে না, এই মুহূর্তে হে তালের বাড়িতে তোমার সাজানো কানির ঘট আমি বন্ধ করে দেব।
আরে মহামূর্খ, শানিকা বুঝলে মনে সৈন্য করে দিয়া সেই ঘর ভাঙলে তুমি লাথি মারিয়া। ওরে চাঁদ সৌদাগর, এখনো সুযোগ রয়েছে, একটিবার পুষ্প দাও মোর চরণতলে, মঙ্গল হইবে তোমার সারা চম্পলা নগরে।
কে তুই? কে তুই?
চিনিতে কি নারো মরে,
কেন এসেছিস মোর চণ্ডী মন্দিরে?
চিনিতে কি নারো মরে চাঁদ সৌদাগর,
নারী রে চিনিতে নারী চিরদিনই আমি।
সে বল হয়ে দেওয়া দেবী।
ও, তাহলে তুই সেই পাতাল বাসিনী, কেন এসেছিলি আমার চণ্ডী মন্দিরে?
শুধুমাত্র তোমার হস্ত থেকে পৌঁছে নেবো বলে। আজকের দিনে তুমি যদি আমার জন্য পুষ্প দাও, আমি হব বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা।
আমার হস্তে পুজো নেবে? আমার হস্তে পুজো নিয়ে হবে এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
পুজো নেবার বড় আশা, তাই না?
হ্যাঁ।
তাহলে নে ওরে রাক্ষসিনী নাগিনী, এই চাঁদের হস্তে পুজো তো ছাড়, নে তুই চাঁদের শত শত ঘেন্না থুৎকার।
চাঁদে সামান্য মানব হয়ে দেবীর সাথে করো না বাত। তুমি কি ভুলে গেছো তুমি মানব আর আমি দেবী? দেবীর সাথে কখনো বিবাদ করো না।
দেবী, হ্যাঁ তুই দেবী? কে বলে তুই দেবী?
চাঁদে
কে বলে তুই দেবী? পাতাল বাসিনী নাগিনীরা কোনোদিনই দেবী হতে পারে না।
চাঁদ সৌদাগর,
পৃথিবীর সবাই তোকে দেবী বলে স্বীকৃতি দিতে পারে, কিন্তু এই চাঁদ, এই চাঁদ তোকে ঘেন্না করে, শুধু ঘেন্না। বেরিয়ে যা আমার মন্দির থেকে, তা না হলে অধিব তোর।
আহ, ওরে চাঁদ সওদাগর, তুই নিজেই দেবী বলে প্রতিষ্ঠান করবি এই মর্তের বুকে, আর নিজেই লটিয়ে দিবি তোর ওই উচ্চ মস্তক আমার পদতলে মামা বলে। এখনো সুযোগ রয়েছে, একটিবার পুষ্প দে মোর চরণ তলে, মঙ্গল হইবে তোমার চাঁদ সওদাগর।
ভুল ধারণা তোর, ভুল ধারণা তোর।
ওই
তুই কে ভেবেছিস এই চাঁদ তোর চরণে পুষ্পাঞ্জলি দেবে?
হ্যাঁ,
কিন্তু না, একটাই প্রতিজ্ঞা মোর, যে হস্তে পুজি আমি শিব শূলপাণি, সে হস্তে কোনোদিন না পুজিব তোর মতো ব্যাখ্যানি।
ওরে চাঁদ সওদাগর, যেই হস্তে পুজো তুমি শিব সলবাণী, সেই হস্তে পুজো তোমার এই শিবের নন্দিনী। হেলে করে ফিরে দিও না মরে, পাতাল কুমারী আমি পদ্মাবতী, ছলনাময়ী তুমি যদি চলো ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। একটিবার পুজো করো মরে চাঁদ সওদাগর।
ঠিক বলেছিস, ঠিকই বলেছিস তুই। আসলে তুই একটা ছলনাময়ী, আসলে তুই একটা রাক্ষসিনী। মনে পড়ে, মনে পড়ে তোর সেই পূর্বের কথা? পূর্ব জন্মে ছিলাম আমি এক পশু সখামণি। প্রত্যহ নদী তটে এক বটবৃক্ষ ছায়ায় ধ্যানমগ্ন হতাম আমি। বড় সাধে পুষেছিলাম দুই পক্ষী শাবক, পক্ষী শাবকের মোর করেছিলিস ত্রাস। তাই তো করেছিলাম কঠোর প্রতিজ্ঞা, যদি কোনোদিন মর্তধামে মানব কুলে জন্ম পাই, তোর মতো কানিরে করিব বিনাশ। তৎক্ষণাৎ চালিয়া অগ্নিকুণ্ড তেজিলাম জীবন। এই জন্মে কোটিশ্বরের গৃহে না জন্ম নিয়েছি আমি, নাম চন্দ্রধর মোর এখন। একবার যদি পাই তোকে আমার সর্বমুখ সমরে, হেমতালের লাঠি দিয়ে
হরি চাঁদ সওদাগরি, হেমতাল দিয়ে মরে করিস প্রহার। আজকের দিন ওই হেমতাল যুষ্টি যদি তোর নিকটে না থাকতো না, তোর মস্তক যদি আমি চেপে রেখে দাম।
আমার মস্তক চিবিয়ে খাবি তুই?
নিশ্চয়ই।
আমার মস্তক চিবিয়ে খাওয়া তো দূরের কথা, তোর মতো কানির যদি সাহস থাকে তাহলে এই চাঁদকে একটু স্পর্শ করে দেয়।
চাঁদে তোর রাস্তা থেকে পুজো নেবো বলে এসেছি তোর নিকটে এই চম্পলা ভুবনে। একটিবার পুজো দে দেবী বলে প্রতিষ্ঠান করে এই মর্তের বুকে।
কিছুতেই পাবি না। একটি কথা মনে রাখ, মনসার মনো আশা মিটিবে না কভু। তোর পুজো হতে দেব না আমি এই বিশ্ব চরাচরে।
এত যে তত অহংকার তোমার, ওরে বাপি, এক দেবীকে কিভাবে প্রতিষ্ঠান করতে হয় মর্তের বুকে তোমার বুঝি জানা নেই, তাই না? তাই আমি তোমাকে কি বলি জানো? তবে শোনোই আমার মুখের বাণী। আরে পূজার কারণে আসি, পূজা পেলে বড় খুশি রে, কি ও রে ওই আরে ও।
পাবি না, আমার হস্তে পুজো পাবি না, আমার হস্তে পুজো দেবার বড় আশা।
আরে পূজার কারণে আসি, পূজা পেলে বড় খুশি রে, কি ও রে ওই আরে ও।
আয় আয়, পুজো নিবি
ও বলি তাতে রে তাতে রে আগে কোন মনসারি পূজা কি ও রে ওই আরে ও। আচ্ছা হ্যাঁ, মনসা পুজো করো তুমি একটিবারই শুধু।
তাই নাকি?
হ্যাঁ
আগে আমি তোর পুজো দেব, আমার হস্তে পুজো নিয়ে হবে এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে শোন, শোন চাঁদের মুখশ্রী জবানে। আর পূজা যদি নিবি বেবি মুখে রানা দেখি রে কি ও ওই পুজো নিবি তাই না?
পুজো দে।
পুজো নিবি। আর পূজা যদি নিবি বেটি মুখে রানা দেখি রে কি ও ওই ও বেটি কাহানি রে কানি রে লাঠি মেরে করব। তোর পুজো দেবার সাথ
আজকে দিনে মোর চলে যদি পুষ্প নিয়ে দাও, আমি তোমায় কি দেবো জানো? আরে যে বা করে আমার পূজা, তারা হয়ে ধনী রাজা রে, কি ও রে ওই আরে হিরিও। আরে যে বা করে আমার পূজা, তারা হয়ে ধনী রাজা রে, কি ও রে ওই আর হিও। একটিবার পুজো দে মরে।
তোর পুজো দিলে তুই আমাকে ধনী রাজা করিয়ে দিবি।
ও বলি চাঁদ রে চাঁদ রে, আগে করো মনসারি পূজা দিও রে ওই আর হিও।
এত বড় সাহস, এত বড় সাহস তোর বাড়ি চেক করি কানে, তুই আমাকে লোভ দেখিয়ে তোর চরণে পুষ্পাঞ্জলি নিবি।
নিশ্চয়ই
হ্যাঁ, তুই আমাকে লোভ দেখাচ্ছিস।
চাঁদে
তুই ভেবেছিস তোর ধনের লোভে আমি মা মা বলে তোর চরণে পুষ্পাঞ্জলি দেব, কিন্তু না, এই চাঁদ কোনোদিন তোর মতো কানের ধনের লোভ করে না।
এবারে পুজো চাঁদে
শোন চাঁদের মুখশ্রিত বাণী, আরে শোন বেটি চ্যাং মুড়ি কানি, তোর ধনে কি আমি ধনী রে, কি ও হরে ওই আরে আরে শোন বেটি চ্যাং মুড়ি কানি, তোর ধনে কি আমি ধনী রে, কি ও হরে ওই আরে আমার সম্মুখে কানি রে, কানি রে, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার, কি ও হরে ওই আরে হায়।
বলো।
শুনলি শুনলি কানি চাঁদের বাণী?
চাঁদে
স্বয়ং শিবের বরেই পূর্ণ আমার ভান্ডার। আমার ধনজন ঐশ্বর্যের কথা তোকে ভাবতে হবে না কানি, আমার ধনজন ঐশ্বর্যের কথা ভাবতে নি স্বয়ং শিব।
চাঁদে এসেছিলাম আসানি তোমার নিকটে শুধুমাত্র পুষ্প পাবো বলে।
পাবি না,
আজকের দিনে পুষ্প না দিয়ে যখন তুমি আমায় হেলা করছো, তবে শোনো, আমায় হেলা করলে আমি তোমার কি করবো জানো?
চলে যা।
আর যে বা করে আমায় হেলা একে কই সর্বহারা রে, কি ও রে ওই আর হিও। বুঝো একটিবার
তুই আমার তুই আমায়
আমি করে দে। আর যে বা করে আমায় হেলা একে কই সর্বহারা রে, কি ও রে ওই আর হিও।
এত বড় সাহস, এত বড় সাহস।
ও বলি চাঁদ রে চাঁদ রে, আগে করো মনসারি পূজা কি রে ওই আর বিনাশ করে দেবো আমি তোর বংশতে বাঁচাতে মানে কাউকে রাখবো না। এই সাধুর চঞ্চলা ভুবন যদি আমি শ্মশানে না পরিণত করতে পারি, আমিও শিবনন্দিনী পদ্মাবতী নই।
এক গ্রাস মিথ্যে আশা বুকে বেঁধে পড়ে আছিস, তুই আমার ক্ষতি করে দিবি?
নিশ্চয়ই।
যতদিন গুরুদেবের দেওয়া মহৎ জ্ঞান আর মাতার দেওয়া হেমতাল আমার কাছে থাকবে, তুই শুধু আমার কেন, আমার চম্পলার কারো কোনো ক্ষতি করতে পারবি না। চলে যা, চলে যা, না হলে
তবে মনে রেখো, আজকের দিন যেই অপমান করলে আমি ফিরে যাচ্ছি সত্যই, কিন্তু সেই অপমানের প্রতিশোধ নেবই নেব। এই চম্পলা ভুবনে একা হয়ে যাবি তুই, how how করে কাঁদবি। আরে শিবদহিতা পদ্মাবতী সেদিন মহানন্দে হাসবে, তুই কাঁদবি চাঁদে, তুই কাঁদবি এই চম্পলা ভুবনে।
আমি কাঁদবো?
হ্যাঁ
আমি কাঁদবো
নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তুই কাঁদবি, তুই শুধু আমার কাছে পুজো নেবার জন্য পড়ে পড়ে কাঁদবি, আর আমি তোর কান্নার মুখটা দেখে আমারই রাজ সিংহাসনে বসে শুধু অট্টহাসি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
পালিয়ে গেলি, পালিয়ে গেলি কুচক্রী কানি। তুই আমাকে চিনিস না, তুই আমাকে জানিস না। আমি চম্পলার অধীশ্বর, বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর আমি। চম্পকনগরে ঘর, নাম আমার চন্দ্রপতি সওদাগর। ওই মনসার সহিত বাদ আমি করি নিরন্তর। তাই হে তেরে লইয়া হস্তে আমি দিবানিশি ঘুরি, ওই কুচক্রী কানের অন্বেষণ আমি চম্পলার প্রতি ঘরে ঘরে করি। একবার যদি আমি দেখা পাই তার মরিব মাথায় বাড়ি সেনা বাঁচিবে আর আপদ ঘুচিবে মম। আমি বাবা বাহুতি পরম পরম কৌতুকে হবে মোর চম্পকনগর রাজ্যেতে বসতি।